চলো, এখন তোমাদের সামনে যে ভিডিওটা আসতে চলেছে, সেই ভিডিওটা হচ্ছে তোমার জানুয়ারি মাসের 2 তারিখে। 1 জানুয়ারিতে অনুষ্ঠানটা দিদি করতে বলেছিল, তো করা হয়নি। কলকাতাতে আমার দিদিভাই রয়েছে, যিনি অনেক দিন ধরেই আপনজনের সঙ্গে আছে, আপনজনের পাশে আছে, গরিব মানুষগুলোর পাশে আছে। নাম নিতে বারণ করেছে, আমি নাম নিলাম না। তো উনি 1 জানুয়ারি অনুষ্ঠান করতে চেয়েছিল, কিন্তু আমার কাজের জন্য হয়নি। তো 2 তারিখে অনুষ্ঠানটা করেছিলাম, এই যে এই জায়গাতে, আমার বাড়ির সামনে এইখানে। তো আমাদের গ্রামের সমস্ত যত বাচ্চা ছেলে আছে, তারপরে বয়স্ক মা যারা রয়েছে, সমস্ত মানে কি বাচ্চা থেকে বয়স্ক মানুষদেরকে দিদিভাই একদিনের ওই আর কি বনভোজ একটা আয়োজন 2 তারিখে করেছিল। তো যাই হোক, এই ভিডিওটা আমি দিলাম, 2 তারিখের ভিডিও। হ্যাঁ, তো তোমরা দেখো। আর এই অনুষ্ঠানটা করেই আমি কাকুকে নিয়ে ব্যাঙ্গালোর চলে গেছিলাম, তারপরে আবার বাড়ি ফিরেছি। তো যাই হোক, চলো ভিডিওটা দিলাম, তোমরা দেখো। তা চলো, আজকের অনুষ্ঠান বাইরে কোথাও না, আজকের অনুষ্ঠান এখানে আমার গ্রামে সমস্ত যত বাচ্চা আছে, আমার এক কলকাতাতে দিদি রয়েছে, যিনি আমাকে দায়িত্ব দিয়েছে। আস্তে আস্তে, কলকাতাতে উনি বসে হয়তো আমার ভিডিওটা দেখছে। দিদি প্রণাম, ভালোবাসা, সম্মান, ভক্তি। <laughs> আপনজনের সঙ্গে আপনি অনেক দিন ধরেই আছেন, আর ভবিষ্যতেও আপনি থাকবেন, <laughs> এটা আমার বিশ্বাস। তো দিদিভাই আমাকে দায়িত্ব দিয়েছে, তোমাদের গ্রামে সমস্ত যত বাচ্চা আছে তাদেরকে একটু রান্না বান্না করে একটু ভালো মন্দ এই জানুয়ারি মাসে একটু খাইয়ে দিও। 1 জানুয়ারিতে অনুষ্ঠানটা করার কথা ছিল, কিন্তু হয়ে ওঠেনি। আজকে 2 জানুয়ারি, তো আজকে 2 তারিখ, তো আজকে এই অনুষ্ঠানটা করছি, এখানেই করছি। গ্রামের সমস্ত যত বাচ্চা আছে সবাইকে নিমন্ত্রণ করেছি। বাচ্চাগুলো তোমার 12টার সময় আসবে, আমি 12টার সময় টাইম দিয়েছি। তো অলরেডি এখন 10টা বেজে গেছে। তা চলো কাজে হাত লাগানো যাক। বান্টি মা, তাড়াতাড়ি করো, চলো।
এই রান্না কি করছো গো?
আজকে রান্না ভাত, চিকেন, চাটনি, পাঁপড়,
ভাত, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি। চলো।
ভাত হয়ে গেছে, এবার নামাবো।
চিকেনটা বসিয়ে দিই নাকি?
হ্যাঁ।
চলো চলো, এবার চিকেন। এখন পড়বে জিরে গুঁড়ো, দাও। লঙ্কা গুঁড়ো অল্প অল্প দাও, গুঁড়ো দাও। কি হলো গো?
মিষ্টি।
মিষ্টি। রাখো রাখো। দাদা এসো, বসো বসো। এই দেখো তোতন দাদা। চলো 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 চলো। Gang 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 gang। হয়ে গেছে, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। হলো গো, চিকেন দিলাম। হ্যাঁ, দেরি হয়ে গেল গো।
গাড়ি খারাপের জন্য হয় না। কি হয়েছে কি গাড়িটা?
ওইদিকে
বেশ, আমি একবার দেখবো। এই যে বিয়ারিং ভেঙে গিয়েছে। ঠিক আছে, বেশ।
এই চাকাটা ভালো আছে, শুধু ওই
বেশ, আমি একবার বাইরে যাব।
হ্যাঁ।
দিন 15-20, তারপরে বাড়ি ফিরে তারপর তোমার গাড়িটা দেখছি।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
এবার নামিয়ে দিই নাকি গো?
নামিয়ে দাও।
হ্যাঁ, কারণ এক তরকারি ভাত ছেলেরা নালে খেতে পারবে না। চলো চলো, ধরো দেখি, দেখি, এটাকে নামাও, হয়ে গেছে। চলো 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 চলো, হ্যাঁ। চলো, এটাতে চাটনি বসিয়ে দেবো। গেছে বাবা, হয়ে গেছে। এই যে চাটনিও রেডি, আর বাচ্চারাও এইদিকে বসে পড়েছে। চলো এবার পরিবেশনটা শুরু করা যাক।
এই দেখো তারামণি। তারামণি, মা কোথায়? তোমাদের বাড়ি গিয়েছিলাম আমি, বলে এসছি সকালে। মা ঘরে? ঘরে আছে। খাবার নিয়ে যাবে মায়ের জন্য একটু, হ্যাঁ? ঠিক আছে, খাও খাও খাও। এইটা কি গো? মিষ্টি। দাও দাও দাও, খাও খাও। একটু হাই করে দাও আমার দিদিটাকে, একটু হাই করে দাও। বলো, রান্না কেমন হয়েছে গো? জোরে বলো একটু, রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে। ওই দেখো তুতন দাদা, তুতন দাদা, খাও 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 দাদা। যাই হোক, এই যে বাড়ির সামনে এই অনুষ্ঠানটা, আমার এক দিদি ভাই কলকাতা থেকে হয়তো আমার ভিডিওটা দেখছে। কি দিদি, খুব আনন্দ পেলাম গো। ঈশ্বর আছে তোমার সঙ্গে, ঈশ্বর আছে। খাও খাও। Gang gang gang, বান্টিমা সাইড, বান্টিমা side. Gang gang gang. Tata Tutan দা, টাটা। খেয়েছো তোমার ভালো করে? বেশ, বেশ। তুমি খেয়েছো? হ্যাঁ হ্যাঁ। ওই যে তারামণি মা এসছে, বসো বসো, খাও। চলো এবার আমাদের পালা, বেজেও গেছে অনেক, প্রায় তোমার 4টে বাজতে যাচ্ছে। মানুষও খেয়েছে আজকে, ছোট্ট ছোট্ট আপনজন আমার খেয়েছে প্রায় 105 জন মতো, আর বয়স্ক মা যারা আছে মোটামুটি তোমার 135 থেকে 40 জন মতো। হ্যাঁ, অন্ন সেবা গ্রহণ করলো আজ।
চলো, তো আমার এক দিদি রয়েছে, হ্যাঁ, সেই কলকাতা থেকে, হ্যাঁ, হয়তো আমার ভিডিওটা দেখছে। আমি এই ধরনের কাজ করে থাকি। দিদি আমাকে বলেছে যে নাম নেবে না, নামে কিছুই নেই বাহাদুর, তুমি তোমার কাজ তোমার কর্ম করে যাও, সঙ্গে আছি, পাশে আছি। তো দিদি তোমাকে বলছি, আমার এই কাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে ক্ষমা করে দেবে। তুমি আজকে আমাকে দায়িত্ব দিয়েছিলে, তোমার গ্রামে সমস্ত যত বাচ্চা আছে, বয়স্ক মানুষ আছে, তুমি খাইয়ে দাও, তোমার সঙ্গে রয়েছি, পাশে রয়েছি। তো দিদি, মানুষ মাত্রই ভুল হয়, আবারও বলবো, যদি কাজের মধ্যে কোনো কিছু ভুল হয়ে থাকে তো আমাকে ক্ষমা করো। আর দিদি, বোন, তোমাদেরকে বলছি গো, হ্যাঁ, ভিডিওটা দেখছো, তোমাদেরকে বলছি, এই হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার। তোমরা যদি দুস্থ গ্রামে গিয়ে গরিব মানুষের জন্য কোনো কিছু করার ইচ্ছুক তোমাদের যদি থাকে তো আমাকে এই নাম্বারে ফোন করো। এটা আমার নাম্বার 7384117271, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। হ্যালো করলেই আমি ফোন ধরবো। এমন কিছু না যে বাহাদুর আহামরি অনেক কিছু, তা না দিদি, আমি তোমার পাশেই আছি, তোমার সঙ্গেই আছি। তো যাই হোক, <laughs> আবারও বলবো যে দিদি, কখনো যদি শান্তিনিকেতন, বোন শান্তিনিকেতন আসো, এই ভাইটাকে এই নাম্বারে আওয়াজ দিও, আমি আছি তোমার পাশে সব সময়, তোমাকেও থাকতে হবে এই ভাইটির পাশে। তা যাই হোক দিদি, রাখি, বাসনগুলো রেডি করতে হবে, মাজা ঘষা করতে হবে, <laughs> আর অনেক দূর যাওয়ার আছে, <laughs> তোমরা সব কিছুই জানতে পারবে। রাখি, ভালো থেকো গো দিদি। আর দিদি তোমাকে বলছি, তুমি আজকে চোখের জল বের করে দিলে এই ভাইয়ের। আজকে আমি আমার গ্রামের বাচ্চাদের, গ্রামের মানুষদেরকে খাওয়াতে পারলাম দুটো, এটা সম্পূর্ণ তোমার জন্য হয়েছে। তোমাকে শত কোটি প্রণাম। রাখি।